শেষ বলতে কোনো শব্দ নেই, শেষ থেকেই শুরুর সূচনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আরও একটা বেবি ড্রেসের অর্ডার ছিল, তো ড্রেসটা খুব এমার্জেন্সি ছিল, তো তাই আর দেরি করিনি, তো চল বসে পড়লাম কাটাকাটিতে। তো আমরা যেটাকে শেষ ভাবি বা মনে করি আমাদের জীবন এখানেই শেষ বা আমাদের কাজ এখানেই শেষ, থমকে গেছে, কিন্তু না, এই শেষ থেকেই শুরু। আজকে শেষ হয়েছে, আপনি আজকে থেকে আবার নতুন কিছু শুরু করেন, দেখবেন ঠিক হয়ে যাবে। কিন্তু যদি বলেন যে শেষ, এটা বলে যদি বসে থাকেন তাহলে কিন্তু কিছুই হবে না। তো শেষ বলতে কোনো শব্দ নেই, শুরু করে দেন, ইনশাল্লাহ আপনাকে কেউ আটকাতে পারবে না। তো এখানে আমি তিন বছর বয়সের একটা বেবি ড্রেস তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি নিচের কুচির অংশটা কেটে নিয়েছি, আর এখানে বডির অংশটা কেটে নিচ্ছি। তো এখানে আমি আর্মহোল নিয়েছি সাড়ে পাঁচ আর পুট নিয়েছি হচ্ছে পাঁচ, এটা তিন বছর বেবির জন্য। তো বডি নিয়েছি আমি ছয়। তো সবগুলো দাগ একে একে করে দিয়ে নিচ্ছি, তো তারপর কেটে নেব। আর গলার এখানে নিয়েছি আমি গলার পাশ নিয়েছি হচ্ছে দুই ইঞ্চি, লম্বায় নিয়েছি সামনের গলা নিয়েছি তিন ইঞ্চি, আর পেছনের গলা নিয়েছি হচ্ছে দুই ইঞ্চি। তো পেছনে আমি চেন লাগাবো, তাই পেছনের গলাটা একটু কম নিয়েছি। চেন দিলে হয় কি বাচ্চারা খুব ইজিলি পরতে পারবে আর ইজিলি খুলতে পারবে, তার জন্য চেন দিয়ে দিলাম। তো এই তো আমি দাগ অনুযায়ী সবগুলো কেটে নিচ্ছি। তো এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে উনি সেলাই কাজ পারেন, তো ওনার কোনো কাজ নেই। সেই আপুকে বলবো আপনি হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না। আমি প্রায় নয় বছর ধরে এই কাজের সাথে লেগে আছি। তো আমার শুরুতেই কিন্তু এত অর্ডার ছিল না, এত মানে অনেকে জানতোই না যে আমার আমি সেলাই জানি বা আমার আমি কাজ জানি। তো আমি কিন্তু হাল ছেড়ে দেইনি, আমি মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছিলাম আর নিজের উপর আস্থা ছিল আমার যে না, আমি একদিন কিছু হলেও করতে পারবো। তো সেই আশাটা কিন্তু আমি ছেড়ে দেইনি। তো আমি আপনাকে বলবো, যদি আপু আমার ভিডিওটা আবার দেখেন, তো আমি সেই আপুকে বলবো আপনি কখনো ধৈর্য হারাবেন না, ধৈর্য হারাবেন না, আপনি লেগে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই আপনার হবে। তো দেখুন আমি কাজ করছি, তার পাশে আমার ছেলে দুষ্টামি করছে। আসলে ছোট বাচ্চাদের নিয়ে কাজ করা অনেক মুশকিল হয়ে পড়ে।
তারপরেও ওকে মানিয়ে গুছিয়ে করতে হয়। তো ওদিকে দুষ্টামি করছিল আর আমি আমার কাজ করছিলাম। তো যাই হোক, আর এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে ভিডিও তৈরি করি। তো আমি ভিডিও শ্যুট করি তো মোবাইল দিয়েই, আর আমি একটা স্ট্যান্ড কিনেছি, ভিডিও যে মোবাইলটা রাখা স্ট্যান্ড, ওটা কিনে নিয়েছি। তো আমি পরের ভিডিওতে আমি ওই স্ট্যান্ডটা দেখিয়ে দেবো। আর ফোনে ভিডিও করার পর আমি ইনশট আর ক্যাপকাট দিয়ে আমি ভিডিও এডিট করি, যদিও আমি এতটা ভালো পারি না, সেটা আমার ভিডিও দেখলেই বোঝা যায় যে আমি এত ভালো পারি না, তবুও করে যাচ্ছি। ইনশাল্লাহ একদিন এর থেকেও ভালো কিছু করতে পারবো সেই আশায় করে যাচ্ছি। তো এবার সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি চেনটা লাগিয়ে নিলাম, এবার আমি গলার কাপড়গুলা অ্যাটাচ করে দিচ্ছি। তো কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমার ছেলে পিছন থেকে খুব দুষ্টামি করছিল, খুব বিরক্ত করছিল, তার জন্য ভিডিওটা একটু খারাপও হয়েছে, হয়েছে বলতে হয়েছেই। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন বা এই পর্যন্ত এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, এতে আমি খুব উপকৃত হব। আর যে যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক বেশি সাপোর্ট আমি পাচ্ছি, তার জন্য আমি আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। তো এই তো কথা বলতে বলতে প্রায় জামা সেলাই করে শেষের দিকে চলে এসেছি। তো এবার হাতাটা আমি লাগিয়ে নিলাম। তো হাতাটা দিয়েছি আমি কুচি হাতা, তার সাথে আমি রাবার অ্যাটাচ করে দিব। তো রাবার সেলাই করাটা, রাবার দিয়ে জামার হাতা সেলাই করাটা আমার কাছে একটু কঠিন লাগে। কঠিন লাগলেও পরে সেলাই করার পরে দেখা যায় যে অনেক সুন্দর হয়েছে, তো তখন আর ওই কষ্টটা কষ্ট লাগে না। তো আমরা যারা ঘরে বসে থাকি, আমরা ঘরে বসে থাকলেও আমাদের হাতে কিন্তু ফোন থাকেই। আমরা যে যখন যেই পরিস্থিতিতে থাকি না কেন আমাদের হাতে কিন্তু ফোন থাকে। আর ফোন দেখে সময় নষ্ট করার মতো আমি মনে করি এখন আর সময় নেই। যার যেই প্রতিভা আছে, যার যেই গুণ আছে, আমি মনে করি সেটাই কাজে লাগানো উচিত। আমি সেলাই কাজ করি বলে আমি সেলাই ভিডিও দিই, আপনারা যে যেটা পারেন আপনারা সেই ধরনের ভিডিওই দিবেন, এতে কোনো না নাই। তবে বসে থাকবেন না, আপনারা যে যা পারেন তাই নিয়ে কাজে নেমে পড়ুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো এই তো কথা বলতে বলতে আমার জামাটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর ছোটো বাচ্চাদের জামা এমনিতেই খুব কিউট লাগে। এই তো পুরো জামাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে তিন বছর বেবির জন্য। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আপুরা জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। তো এ পর্যায়ে আমি আরও একটা হাতের কাজে বেবি ড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটাও এক আপুর অর্ডার ছিল। তো আমি বেবি ড্রেস করার ক্ষেত্রে কিছু সময় হাতে নিয়ে থাকি, কারণ একটা ড্রেস করতে আমার প্রায় বেশ কয়েকদিন সময় লাগে। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সংসার আছে, সব কিছু মিলিয়ে আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করতে পারি না, তো একটু সময় নিয়ে থাকি। তো ড্রেসটা আমার কিছুদিন আগেরই অর্ডার করা ছিল, তো এই ড্রেসটা এখন সেলাই করে শেষ করলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ড্রেসটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ড্রেসটার জন্য তো একটা লাইক পেতেই পারি, তাই না আপুরা? আপনারা অবশ্যই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব না। আমি আমি আপুদের অনেক ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক দেই, সাপোর্ট করি, কারণ প্ল্যাটফর্মটা এরকম যে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব না। তো সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ সবাই এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।